সব তীর্থ বারবার, gangasagar একবার। প্রতি বছর gangasagar মেলা উপলক্ষে লক্ষ লক্ষ পুণ্যার্থী ভিড় জমান দক্ষিণ চব্বিশ পরগনা জেলার গঙ্গাসাগরে। এবছর আটই জানুয়ারি থেকে শুরু হচ্ছে মেলা, চলবে সতেরো তারিখ পর্যন্ত। গত সপ্তাহে এ নিয়ে পুলিশ এবং প্রশাসনিক কর্তাদের সঙ্গে বৈঠক করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তেসরা জানুয়ারি গঙ্গাসাগরে পরিস্থিতি পরিদর্শনে যাওয়ার কথা ছিল মুখ্যমন্ত্রীর, যদিও তার সে কর্মসূচি পিছিয়ে গিয়েছে বলেই খবর। এবার আসন্ন মেলার প্রস্তুতি খতিয়ে দেখতে সেখানে পৌঁছলেন দমকল মন্ত্রী সুজিত বসু। তিনি জানালেন, সব রকম পরিস্থিতির কথা মাথায় রেখে ব্যবস্থা নেওয়া হয়েছে।
মেলা গ্রাউন্ডে টোটাল এগারোটার মধ্যে ছটা মেলা গ্রাউন্ড হবে, আউটসাইডে পাঁচটা, টোটাল এগারোখানা টেম্পোরারি ফায়ার স্টেশন। এছাড়া হাইড্রেন্ট পয়েন্ট প্রচুর আমরা করছি, এখান থেকে জলের সমস্যা যাতে না হয়। আর যা যা অ্যারেঞ্জমেন্ট থাকার কথা আমাদের সব রকমই অ্যারেঞ্জমেন্ট দমকলের পক্ষ থেকে থাকছে।
Gangasagar মেলা উপলক্ষে যে অস্থায়ী ঘাটগুলি তৈরি হয়েছে তাও খতিয়ে দেখলেন মন্ত্রী। এছাড়াও কপিলমুনি আশ্রম চত্বর এবং মেলার মাঠ ঘুরে দেখলেন তিনি। মেলার অগ্রগতি পরিদর্শনে সুজিত বসুর পাশাপাশি উপস্থিত ছিলেন প্রশাসনের একাধিক অধিকর্তারা। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.